আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। কয়েকদিন আগে কুরবানি ঈদ গিয়েছে, নিশ্চয় সবার ঘরে এখনও অনেক মাংস রয়েছে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ময়মনসিংহ অঞ্চলের বিখ্যাত মাংসের শুটকি কিভাবে দেওয়া হয় সেইটা। কাঁচা মাংস খাওয়ার থেকে কিন্তু এই মাংসের শুটকি খাওয়া বেশি টেস্টি। অনেকেই হয়তো জানেন না এই মাংসের শুটকি কিভাবে দেওয়া হয়। বিশেষ করে কুরবানির মাংস দিয়েই কিন্তু এই শুটকিটা তৈরি করা হয়। এইভাবে মাংসের শুটকি করে কিন্তু আপনি সারা বছর রেখে খেতে পারবেন। আর এটা তৈরি করার প্রসেসও কিন্তু খুবই ইজি। আজকে আপনাদের সাথে সেই ইজি প্রসেসটি শেয়ার করব। আর এই মাংসের শুটকি কিভাবে রান্না করা হয় সেটা যদি জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তবে চলুন আর বেশি দেরি না করে মূল ভিডিওটি দেখে আসি। ময়মনসিংহ অঞ্চলের বিখ্যাত মাংসের শুটকি তৈরি করার জন্য এখানে লাগছে আমার মাংস। মাংসটা অবশ্যই ফ্রেশ মাংস হতে হবে, এর সাথে কোনো তেল বা হাড় থাকা যাবে না। একদম মাংসের সলিড পিসগুলো আপনাকে নির্বাচন করতে হবে। খুব বেশি একটা বড় পিসও নেবেন না, আবার খুব একটা ছোটও না। ভিডিওতে যেরকম মাঝারি ধরনের পিস আমি দেখাচ্ছি এরকমই নেবেন, তাহলে কিন্তু শুকাতে খুবই সুবিধা হবে। এখন মাংসগুলো সিদ্ধ করে নেব, সেজন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখানে মাংসগুলো আমি নিয়ে নিচ্ছি। মাংসগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়েই কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন এইখানে আরেকটা উপাদান লাগবে, সেটা হচ্ছে হলুদের গুঁড়া। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এতে করে কালারটাও সুন্দর আসবে আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা নষ্ট হয়ে যাবে না, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত মাংসটা রান্না করে নিব। মাংসটা কিন্তু আমার একদমই শুকিয়ে গেছে, নিচে কিন্তু কোনো পানি নেই। একটা চামচ দিয়ে আমি দেখে নিচ্ছি মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। মাংসটা কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এরকম একটা তার নিয়েছি, বা আপনারা সুতা দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। এখন মাংসটাকে নামিয়ে নিব আর একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এই তারের ভেতরে মাংসটাকে ভালোভাবে গেঁথে নিব। সবগুলো মাংসই কিন্তু আমি তারের ভিতরে গেঁথে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসের একটা মালা কিন্তু হয়ে গেছে। এখন এই মাংসটাকে রোদ্রে 4 থেকে 5 দিন খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। যদি খুব বেশি পরিমাণে রোদ থাকে তাহলে 4 থেকে 5 দিন রোদ দিলেই হবে, আর যদি রোদ কম থাকে তাহলে কিন্তু এর বেশি রোদ দিতে হবে। মোট কথা একদম শুকিয়ে ফেলতে হবে। আমি কিন্তু খুব কড়া রোদে 4 থেকে 5 দিন মাংসটাকে শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কতটা ছোট হয়ে গেছে শুকানোর পর। খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু পোকা লেগে যেতে পারে। মাংসটা কিন্তু আমার খুব ভালোভাবে শুকানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতগুলো মাংস ছিল আর শুকানোর পর কতটা হয়েছে। এখন এই শুকনো মাংসটাকে কিন্তু আপনি ডিপ ফ্রিজে 1 বছরের মতো সংরক্ষণ করতে পারবেন, একদমই নষ্ট হবে না। আর এই শুকনো মাংসটা খেতে কত যে টেস্টি হয়, যারা খেয়েছেন একমাত্র তারাই জানেন। যদি কখনো শুকনো মাংস খেয়ে না থাকেন তাহলে আমার ফুল রেসিপিটি দেখে এইভাবে একবার শুকনো মাংস দিয়ে দেখুন। আর যদি এই মাংস রান্নার রেসিপিটি চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কোন কোন অঞ্চলে আমাদের ময়মনসিংহের মতো এইভাবে শুকনো মাংস দেওয়া হয় অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। ধন্যবাদ।